আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনারা কিভাবে ইউটিউবে short video আপলোড দেবেন। আমরা তো প্রত্যেকেই ইউটিউবে আর কি লং ভিডিও আপলোড দিতে পারি, তো short video আপনারা আসলে কিভাবে আপলোড দেবেন সেটা আজকে আমি দেখাবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। চলুন,
এই যে দেখতে পাচ্ছেন 15 সেকেন্ডে 60 সেকেন্ড
ইউটিউবে। এবার আপনারা দেখুন এই যে প্লাস আইকন, সেখানে ট্যাপ করব। এবার এখানে দেখুন ই ভিডিও শর্ট, তো আমরা কি করব, শর্টে ট্যাপ করব।
আপনার ইমো হ্যাক হয়েছে কিনা চেক করুন খুব সহজে।
এবার এখান থেকে ডান করে দেব।
হ্যাক হয়েছে কিনা চেক করুন খুব সহজে।
এবার এখান থেকে আপনি ভিডিওটা দেখবেন যে পুরোপুরি আসছে কিনা।
প্রথমে চলে যাবেন ইমোতে, যাওয়ার পরে
আমাদের ভিডিওটি পুরোপুরি চলে আসছে। তো আমি এখানে করব এই যে এখানে ট্যাপ করবো। এবার এখানে কিছু আমি লিখে দেবো, লিখে দিলাম। দিয়ে এই যে লেখার পরে এইটা আপনি ধরে এদিক সেদিক সরে উপর মুখ দিয়ে দেবেন, আমি উপরে দিয়ে দিলাম। তারপরে আপনি কি করবেন, নেক্সট বাটনে ট্যাপ করবেন। করার পরে এই জায়গায় আপনি টাইটেল দেবেন ছোট করে, যেহেতু এটা short video ছোট করে একটা টাইটেল দেবেন। দাড়ি চিহ্ন দিয়ে দেবো দুইটা। ওকে, এবার কিন্তু আমার কিন্তু এখানেই হ্যাশট্যাগ দিতে হবে কিছু। তো আমি এখানে প্রথমে হ্যাশট্যাগ করব, করে আমার নাম দেব, তারপরে আবার হ্যাশ দেব, দিয়ে ইমো, এই যে ইমো আছে ইমো দেব। এই যে আমার কিন্তু হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দেখুন প্রাইভেট রাখছি, প্রাইভেট রেখে তো আমি কি করব, শিডিউল ট্যাপ করব। শিডিউল ট্যাপ করে আমি আজকে রাত 10টায় এটা ছাড়ব। এই যে এখানে দেখুন 24 তারিখ, ওকে দেব 10 PM, ওকে করব। এই যে আমার এইটা কিন্তু এখন শিডিউল হয়ে গেল। এবার আমি রিলেটেড video একটি সিলেক্ট করব। রিলেটেড ভিডিও দিলে কি হবে, এই ভিডিওর সাথে সাথে যদি short video আপনার ভাইরাল হয়ে যায় তাহলে এর সাথে সাথে কিন্তু আপনার যে অন্য বড় ভিডিও আছে সেটাও কিন্তু ভাইরাল হয়ে যাবে। তবে অবশ্যই রিলেটেড দিতে হবে, ইমো যদি ভিডিও থেকে থাকে সেই ভিডিওটাই দিতে হবে, তাহলে কিন্তু হবে।
এই যে আমি রিলেটেড ভিডিও দিয়ে দিছি, এটা কিন্তু খুবই ভালো কাজ দেবে। যে লোকেশন আপনারা চাইলে দিতে পারেন। আমি এখান থেকে এবার আপনারা কিন্তু থাম্বনেল দিতে পারেন। এই যে আমি কলম চিহ্নে ট্যাপ করব। এবার এখানে দেখুন প্রচুর, এই যে আমি এইটা দেবো অথবা আমার এই যে আমি এইটা দেবো, দিয়ে ডান দেব। এই যে আপনি যদি এখান থেকে ভিডিও আপলোড দেন অনেকগুলো সুবিধা, একটা হচ্ছে থাম্বনেল দিতে পারবেন, আবার একটা হচ্ছে আপনি এখান থেকে রিলেটেড ভিডিও দিতে পারবেন। এবার আপনি এখানে ট্যাপ করুন আপলোড শর্ট, দেখতে পাচ্ছেন আপলোড শর্ট, এখানে ট্যাপ করুন। এই যে ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই আপনার আপলোড হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনি short video upload দেবেন খুবই সহজে এবং ভাইরাল হবে।
প্রতিদিন কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স বিষয়ে ভিডিও আপলোড করি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।